দোকানের মতো মাংসের ঘুগনি বাড়িতেই বানিয়ে নিলে কেমন হয়? একদম দোকানের মতো কলকাতা স্টাইলের mutton ghugni আপনাদেরকে বানিয়ে দেখাবো, সাথে কিছু ট্রিক থাকবে। নমস্কার, আমি শ্রাবণী, আপনারা দেখছেন shraboni sadher rannaghar। তবে আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। আর আপনারা আমার এই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি হামেশাই এরকম ভিডিও এনে থাকি। প্রথমে আমি কড়াইটাকে গরম করতে বসিয়ে দিচ্ছি। কড়াইয়ে তেলটা দিয়ে গরম করে নেব। গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর একটি তেজপাতা। লঙ্কা এবং তেজপাতা ভাজা গন্ধ ছেড়ে দিলেই দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমি এখানে সাত থেকে আটটা কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কাগুলোকে আমি আগে থেকেই কুচি করে নিয়েছিলাম। এবারে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। চারটে বড় মাপের কুচানো পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। সমস্ত পেঁয়াজগুলি ভেজে নেব। পেঁয়াজগুলি সোনালি রং আসা পর্যন্ত দশ থেকে বারো মিনিট ভেজে নিলে পেঁয়াজটি গোল্ডেন কালার চলে আসবে। এদিকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম গোটা মটর পাঁচশো গ্রাম। আমি এখানে প্রেশার কুকারে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। মটরটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। নিয়ে নিয়েছি খাসির মাংস তিনশো গ্রাম। এই মাংসটি দেখবেন যাতে মাংসটার গায়ে চর্বি থাকে বা তেল থাকে, এতে ঘুগনিটির স্বাদ অনেকটাই মজে যায়। এদিকে আমাদের পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে এসেছে। এবারে দিয়ে দেব রসুন বাটা তিন চামচ আর আদা বাটা পাঁচ চামচ মতো। এবারে আদা রসুন পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করে নেব। ফ্রাই হতে হতে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদ পাউডার, এক চামচ ধনিয়া পাউডার, এক চামচ জিরা পাউডার আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যা ঘুগনির কালার বাড়িয়ে তুলবে। আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন পরিমাণ মতো। সব মশলাগুলোকে নেড়ে ভালো করে কষে নেব। মশলাগুলোকে ভালো করে কষে নিয়ে দিয়ে দেব মটনগুলো। মশলাটা থেকে তেল ছেড়ে দিলে বুঝতে পারবেন মশলাটা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি মটন। মটনটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। মটনটা যাতে ভালোভাবে সেদ্ধ হয় তার জন্য দিয়ে দিলাম দু কাপ মতো জল। জলটা দিয়ে ভালো করে কষে নেব, যেভাবে আমরা বাড়িতে মাংস রান্না করি সেম পদ্ধতিতে। মাংসটাকে আমি ভালো করে কষে নেব। নেড়ে চেড়ে দশ থেকে পনেরো মিনিট মতো ঢেকে রাখবো। দশ মিনিট পর ফিরে আসলাম। আমাদের মাংসটা অনেকটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে ও মাংসটা ভালোভাবে নরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমাদের সেদ্ধ করে রাখা মটরগুলো। সেম মটরগুলো ভালো করে নেড়ে চেড়ে কষে নেব।
মটরটা আগে থেকে ভালো করে সেদ্ধ করা আছে, তাই বেশি সময় লাগবে না। আমি এখানে এক কাপ মতো জল দিয়ে দিয়েছিলাম আর দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো চিনি। সমস্ত মটরগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মটরটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন গ্লাস মতো জল। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই করে ফুটিয়ে নেবেন, যতক্ষণ না দেখছেন ঘুগনিটা গাঢ় হয়ে এসেছে। যখন দেখব যে ঘুগনি গাঢ় হয়ে গেছে, এই সময় দিয়ে দেব মিট মশলা দুই চামচ মতো আর গরম মশলা এক চামচ মতো। দিয়ে ভালো করে নেড়ে নামিয়ে নেব। পরিবেশন করার জন্য রেডি। সামান্য কুচানো পেঁয়াজ দিয়ে পরিবেশন করে নিন। আজকে আমাদের রেসিপি ছিল মাংসের ঘুগনি। আমাদের এই মাংসের ঘুগনি রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন আর আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে রাখবেন। আমার এই রকম ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।